মহাকুম্ভ মেলায় পৌঁছায় গেছি, 3 দিন হয়ে গেছে। 3 দিনে কিন্তু আমরা ওই সঙ্গম ঘাটে যাই কিন্তু চান করছি, লাস্ট চান করছি মৌনী অমাবস্যায় ভোরের বেলা। চান দান সাইরা এখন বাড়ি যাওয়ার পালা, জানি এরপরে আরও প্রচণ্ড ভিড় হয়ে যাব, তখন চাইলে আবার বাড়ি যেতে পারুম না। তাই কম থাকতে থাকতেই মেলা ছেড়ে কিন্তু বাড়ির পথে রওনা দিছি। আসতে সময় যেরকম আনন্দ নিয়ে আইছিলাম যে মেলায় যাওয়া ধরছি, এই মেলা থেকে বাড়ি ফেরার পথে কিন্তু অতটা মন খারাপ নিয়ে বাড়ি ফেরা ধরছি। একটাই কারণ, জানি চাইলেও আর এই মেলায় আসতে পারুম না। হ্যাঁ, কুম্ভ মেলা তো অবশ্যই হইব, কিন্তু এই মহাকুম্ভ মেলা তো আবার যে কবে হইব তার ঠিক নাই। হয়তো 144 বছর পরেই আবার হইব। তখন আমি, আমার পোলা বা আমার নাতিপুতিও কেউ থাকবো নাকি হেরও সন্দেহ আছে। যাইতে যাইতে এত সুন্দর একটা মন্দির দেখা, এনে একটু দাঁড়ায় পড়লাম, একটু জিরাই নমু, তার সাথে এই মন্দিরটা দেখা একটু মনেরও শান্তি হয়ে যাইব। আর এত ঠান্ডা লাগছে আমার, গলার আওয়াজ তো বুঝতে পারা ধরছেন, কথাই মানে কইতে পারি না। আর কাশতে কাশতে তো দম বন্ধ হয়ে আসা ধরছে। এই মন্দিরটা এত সুন্দর ছিল যে মন্দিরটা দেখে এত মনটা ভালো হয়ে গেল গা। আর আমার মতন দেখেন কত যাত্রী এখন বাড়ির দিকে রওনা দিছে। যখন আমরা স্টেশনে পৌঁছাইছি তখন কিন্তু শুনছি যে অনেক লোক মারা গেছে। সেই খবর শুনে এত মন খারাপ হয়েছে, আর কওয়ার মতো না।